আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইকার্স কেমন আছেন? মিন্টু অটো সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। বাইকার্স, এই FZ version 2 বাইকটি বেশ কিছু প্রবলেম হচ্ছে। বেশ কিছুর ভিতরে এটাই যে বাইকটি আপনার পিক আপ ছেড়ে দিচ্ছে বারবার, গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, প্লাস বাইকটি একটু পিক আপটা অনেক ভার চলতেছে। তা হঠাৎ করে বাইকটি একটু যখন বেশ কিছুক্ষণ আপনার রাইড করা হয়, একটু গরম হয়, তখনই আর কি বেশি প্রবলেমটা সবচেয়ে বেশি হচ্ছে, ফেস করা হচ্ছে। তা বাইকটি থ্রোটল বডিটা খুলছি, খোলার পরে যেটা বাইকটির থেকে পেলাম, আমরা যদি থ্রোটল বডিটা একটু দেখি তাহলে তা দেখুন আপনার এটার ভিতরে আপনার কি পরিমাণে কার্বন জমছে, পুরাই আপনার দেখতে পাচ্ছেন কার্বনের পুরো চর পড়ে গেছে, এরকম একটি বিষয় দেখা যাচ্ছে। যে এর ভিতরে যদি আমরা হাত দিয়ে একটু দেখাই আপনাদের, তাই দেখুন আপনার কি পরিমাণে কার্বন, প্রায় আলকাতরার মতো। আলকাতরাও মনে হয় এত আপনার কালো হয় না, এটা যে পরিমাণে কালো আপনার। এদিকে আমাদের ফুয়েল পাম্পটা খুলছি, তাই একটু দেখাই যদি, তাহলে আপনারা এই ব্যাপারটা আরো ভালো বুঝতে পারবেন। তাই দেখুন কি পরিমাণে ময়লা, আপনারা কোনো বাইকে এরকম দেখছেন কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এত পরিমাণে ময়লা যা বলার মতো না, পুরাই ময়লার চট। তা ফিল্টারটা যদি আমরা একটু দেখি, তাই এই যে ফিল্টারটা আপনার কিন্তু গায়ে যে দেখুন ময়লার জমে রয়েছে, এই যে তাই যে ময়লার জমে রয়েছে। তা এই আপনার ভিতরে আপনার যে ময়লাটা আছে আপনার একটা গ্রুপ হয়ে গেছে এক সাইডে, এত পরিমাণে ময়লা। তা দেখুন আপনার ময়লাটা যদি বের করি তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন যে কি এরকম ময়লা এটার ভিতরে আছে। এই যে দেখুন, এগুলো সম্পূর্ণ মাটি। আপনারা যখন একটা তেল নেন না কেন তখন একটু চেষ্টা করবেন রাত 11টা কিংবা সকালে একটু ভোরের দিকে তেল নেওয়ার জন্য, কারণ এই দুই টাইমটাই আপনার একটু চাপ পাম্পে কম থাকে। তখন কি হয় আপনার যে তেলের যে আপনার নাড়াচাড়ার কারণে ট্যাঙ্কির ভিতরে যে ময়লাগুলো আছে এগুলো একটু উপর দিকে উঠে আসে, তখন ওই তেলের ময়লাগুলোই আমাদের ট্যাঙ্কির ভিতরে যায়, এরকম পাম্পের ফুয়েল পাম্প থ্রোটল বডি এর ভিতরে গিয়ে আপনার সমস্যাগুলো আমাদের দেখা দেয়।
বাইকার্স, আমাদের বাইকটি কমপ্লিট করা হয়ে গেছে। তো আপনাদের মাঝে তো শেয়ার করলাম যে আমাদের থ্রোটল বডিতে কি পরিমাণে কার্বন ছিল এবং ফুয়েল পাম্পের যে ফিল্টারটা আছে সেটা তো না বলার মতোই আর কি। মিনিমাম আপনার 6 থেকে 7 বার আমরা এটা ক্লিন করছি, তারপরে যে একটা পর্যায়ে গেছে আপনার এত পরিমাণে ময়লা ছিল। তা আসলে আপনারা ভালো একটি পাম্পের থেকে তেল নেবেন। আর একটা বিষয় যেটা তো আপনারা শেয়ার করলামই যে যখন আমরা বাইকের তেলটা নিব না কেন, রাত 11টার পর থেকে আপনার তেলটা নিব কিংবা আপনার ভোরবেলার দিকে আপনার তেলটা নিব, তাহলে কি হবে আপনার সারাদিন কি হয়, একজনের পর একজন যখন তেলটা নেয়, তেলটা নেওয়ার পরে আপনার ওই তেলটা কি হয় পাম্পে আপনার যখন আপনার পুরো ঘুলাইটে হয়ে যায়। আপনার নদীর ভিতরে দেখবেন যখন ট্রলার চলে কিংবা আপনার বোট যায়, তখন দেখবেন পানিটা কিন্তু পুরো ঘুলাইটের মতো হয়ে যায়। পেট্রোল পাম্পের যে ট্যাঙ্কটা আছে এর ভিতরে কিন্তু সেম এই জিনিসটাই সৃষ্টি হয়। তখন কি হয়, নিচে যে তলার যে ময়লাটা আছে ওইটা কিন্তু উপর দিকে উঠে আসে। তখনই আমার ওই ট্যাঙ্কির ভিতরে যে তেলটা নিই তখনই আপনার আমাদের নানান ধরনের সমস্যাগুলো দেখা যায়। তাই এই জন্য আমরা যখনই তেল নেবো হয় আমরা সকালের দিকে নিব, আর নইলে রাত 11টার দিকে নিব। তা বাইকার্স, তা আমরা বাইককে ফুল কমপ্লিট করছি। তা ভাই আগেও রাইড করে আসছেন, তা ভাইয়ের মুখ থেকে তো শুনবো যে আপনি নিজে বসে থেকে কাজগুলো করাইলেন, আগেও বাইকটা রাইড করছেন আর বর্তমানে আপনি বাইকটা রাইড করে আসছেন হাতিরঝিলে, আপনার কাছে কীরকম পারফরমেন্সটা মনে হইলো?
না, পারফরমেন্স ভাই অনেক ভালো পাইছি এখন। হ্যাঁ, যদি গাড়িটা 8-10 হাজারের ভিতরে সার্ভিস করা যায়, গাড়িটা মনে হয় সবচেয়ে ভালো হয়। যে গাড়ি চালায় স্মুথ থাকে। আর যে সমস্যার কারণে আসছিলাম, গাড়িটা গ্যাপ মারতো, এখন আপনি ইনশাল্লাহ ভালো করে কাজ করে দিচ্ছেন, এখন আর গ্যাপ মারে না। আমি প্রায় 2-4-5 কিলো চালায় আসলাম, এখন পর্যন্ত গ্যাপ পাইনি।
ফুয়েল পাম্প এবং থ্রোটল বডির ভিতরে এত পরিমাণে কার্বন জমেছিল যে বাইকটা যে আমাদের ফুয়েল সার্কুলেশনটা ঠিক মতো হচ্ছিল না, মূলত এই জন্য আর কি আপনার আমাদের বাইকটা এই প্রবলেমটা হচ্ছিল। তা বাইকার্স ভাই ও ব্রাদার, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।